এখন কি প্রেম ভালোবাসা করে বিয়ে করবেন নাকি এমনি করবেন?
এখন আমার ভাগ্যে যেটা আছে, কেউ যদি বলে প্রেম, মানে মানুষটা ভালো হইতে হবে, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ,
যে দেখা গেছে, দেখেন আমি তো একটা গরিব ঘরের মেয়ে, হ্যাঁ, অনেকে দেখা গেছে আমার মানে মানে বিদেশি আছে, বাংলাদেশি অনেক ভাইয়েরা আছে যারা বিয়া শাদী করছিল, তাদের বউ নাই বা মারা গেছে, হ্যাঁ বউ চলে গেছে, এরকম আছে না অনেকে।
অবশ্যই।
টাকাও একটু বেশি হয়, কাজ কম হইলে টাকাও কম হয়, মানে প্রোটেকশন হিসাবে করে দেখা গেছে আমি যে টাকার কাজ করি ওইখান থেকে অর্ধেক টাকা আমার দেয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এভাবে আপনার জীবন চলতেছে।
জি।
আচ্ছা, তো আপনার মা কি করে?
আমার মা অসুস্থ, তার নানান রোগ, হার্টের সমস্যা, বাসায় থাকে, সে আপাতত কিছু করে না।
আচ্ছা আচ্ছা।
মা যখন সুস্থ ছিল তখন একটু তাও ভালো ছিলাম, মা কাজ করতো, দুইজনে কাজ করে সংসার চালাইতাম। এখন তো মা অসুস্থ, মানে একার হাতে সবকিছু অনেক হিমশিম খাইতে হয় সংসার চালাইতে।
আচ্ছা, তো মনে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট করে এই জীবন কাটাইতেছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন যে পড়ালেখারও ইচ্ছা ছিল, বাবা যা সুস্থ হয়ে গেছে, এখন যদি কিছু না করি তাহলে তো না খেয়ে থাকতে হবে, তাই না?
অবশ্যই।
পরে ওই জন্য পড়ালেখাটা আর হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো ইচ্ছে ছিল যে লেখাপড়া করবেন?
হ্যাঁ, ইচ্ছা তো ছিলই, কিন্তু ইচ্ছা থাকলে তো আর উপায় নাই, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, তো ইচ্ছে ছিল কি লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
লেখাপড়া করা তো ইচ্ছা ছিল, মনে করেন যে ডাক্তার হয়ে মানুষের সেবা যত্ন করব।
মানে মানুষের সেবা যত্ন করবেন।
জি, টাকা রোজই দেয়।
আচ্ছা, তো এভাবে আপনার জীবন চলতেছে না? আচ্ছা, বর্তমানে।
জি ভাইয়া। এরকম যদি একটা মানুষ হয়, সে যদি আমাদের একটু দায়িত্ব নিয়ে, আমার মা অসুস্থ, আমার মারা নিজের মা ভাই আমাদের পাশে থাকে, বুঝছেন? এরকম একটা মানুষ হইলে, মানে সে যদি বলে প্রেম ভালোবাসা করে আমার ভাগ্যে থাকে, আর যদি বলে যে না সরাসরি।